পঞ্চম ওয়ার্ল্ড ফেয়ার এ্যান্ড ফেস্ট ট্যাম্পা বে ২০২৫ আজ ২৩শে জানুয়ারী বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আগামী ২৬-২৭ এপ্রিল ২০২৫ উপলক্ষে পঞ্চম ওয়ার্ল্ড ফেয়ার এ্যান্ড ফেস্ট ট্যাম্পা বে ২০২৫ অনুষ্ঠিত হয়। এই আয়োজনের পেছনে রয়েছে association of world fair and fest USA INC, যা ২০২১ সালে করোনা মহামারীর সময়ে প্রবাসী বাংলাদেশি এবং বিভিন্ন ভাষাভাষী মানুষের সাংস্কৃতিক ও ব্যবসায়িক উন্নয়ন এবং ভ্রমণ বাণিজ্য সহজ করার লক্ষ্যে যাত্রা শুরু করে। এর আগে সংগঠনটি সফলভাবে ৪টি ইভেন্ট আয়োজন করেছে। এবারের ইভেন্ট আরও বড় পরিসরে আয়োজন করা হবে। ইভেন্টে প্রায় ৩০টি দেশের প্রতিনিধি এবং স্থানীয় প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অংশগ্রহণ করবেন। এছাড়াও বাংলাদেশ কনসুলেট জেনারেল অফ মিয়ামি ইভেন্টে ভিসা ও ভিসা সংক্রান্ত অন্যান্য সেবা প্রদান করবে। আয়োজনটি কেবল মেলা, সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়। ইভেন্টে অংশগ্রহণকারীদের জন্য দৃষ্টিনন্দন ডিনার ক্রুজ আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন আতিকুর রহমান। তিনি বলেন,
ডোনাল্ড ট্রাম্প উনি ইতিমধ্যে আপনারা জানেন যে জন্মসূত্রে যে সুযোগটি আমাদের ছিল সেটা রহিত করেছে। 18টি অঙ্গরাজ্যে, আমি প্রথম আলোর সংবাদেই বলছি, 18টি অঙ্গরাজ্যে এটা নিয়ে অলরেডি রিচ হয়ে গিয়েছে। এবং আমাদের দাবি থাকবে বাংলাদেশকে জিএসপি সুবিধা, এখানে আমাদের বিজিএম এর সভাপতি আছেন, জুট সেক্টরকে তো অবশ্যই আমাদের দাবির মধ্যে থাকবে। আপনারা জানেন সেখানে আমাদের স্টেটের অনেক লোক থাকবেন এবং বাংলাদেশ সরকারের দুইজন উপদেষ্টা আমার সাথে কথা হয়েছে, তারাও সেখানে থাকবেন, বাণিজ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি থাকবে, আমাদের বিজনেস কাউন্সিলের প্রতিনিধি থাকবে। এই এবারের যেই ওয়ার্ল্ড ফেয়ার অ্যান্ড ফেস্ট যেটা হবে, এটা হবে বাংলাদেশের সাথে শুধু ইউএসএ নয়, যে 30টি দেশের প্রতিনিধি ইতিমধ্যে আমাদের সাথে যারা কানেকশানে আছেন তাদের সকলকে বাংলাদেশকে আরও বেশি বিশ্বের দরবারে তুলে দেওয়ার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। এবং অবশ্যই আমরা দাবি জানাবো আমাদের জিএসপি সুবিধাটা কিভাবে আমরা অক্ষুণ্ণতা থাকে, কিভাবে আমরা সেটাকে আমরা লাভ করতে পারি।
আমেরিকার সাথে ইউরোপীয় ইউনিয়ন, পাশাপাশি চীন, আরও কিছু দেশের সাথে বৈরী ব্যবসা বাণিজ্যের একটা বৈরী আবহাওয়া চলতেছে। আমাদের সেই সুযোগটা কাজে লাগানোর একটা সুযোগ তৈরি হবে। আর শুধু জুটের বিষয় না, আমাদের আরও অন্যান্য যে বিষয়গুলো আছে, যেমন আমরা গার্মেন্টসে কিন্তু এখনো এক নম্বর আমেরিকাতে, তো সেই সুযোগগুলো আরও বাড়ার একটা পসিবিলিটি তৈরি হবে। আমি মনে করি যে আমাদের আজকে যারা এই ফেয়ার আয়োজন করবেন তারা প্রত্যেকেই বাংলাদেশের অ্যাম্বাসেডর, এবং আমি অনুরোধ করব তারা যাতে বাংলাদেশের আরও যে সুযোগগুলো আছে, আমেরিকাতে আমাদের যে আরও বিজনেসের সুযোগ আছে সেটা তুলে ধরার জন্য।